তাদের মধ্যে ফাতন দরাক্ত বলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি বের করতে হবে এই মুনাফিকের নাম হলো Mirza Ghulam Ahmad Kadiani। ইউ হাজিনিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন যে আমার উদাহরণ হলো এমন যে কোন ব্যক্তি খুব সুন্দর করে একটা বাড়ি বানাইছে কি বানাইছে অনেক সুন্দর করে বাড়ি বানাইছে বাড়ি বানানোর পর একটা ইট খালি রেখে দিছে কোন একটা জায়গায় একটা ইট খালি রেখে দিয়েছে তো মানুষ যখন এই বাড়ির পাশ দিয়ে যায় সবাই তাকে তাকে আর বলে হাই রে কত সুন্দর বাড়ি আর ওই ইটটা যদি দিত তাইলে আর কত সুন্দর লাগতো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন যে আমি হলাম সেই ইট সোহান আমি হলাম সেই ইট যেটা ওই বাড়িতে দেওয়া হয় নাই খালি ছিল রসুল হারিসের মধ্যে এসেছে রসুল সাল্লাহ সাল্লাম বলেন আনা খাতামুন নবী লা নবী আবাদি আমি শেষ নবী আমার পরে কোনো নবী নাই গুলাম আহমদ কাদিয়ানি নবী নবী পৃথিবীতে এমন কোন নবী আসেন নাই যার নাম মুফরত কিংবা একক শব্দে নাই আমি মনে একক শব্দে প্রত্যেক নবীর নাম পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেকের নাম আদম কয় শব্দ ইব্রাহিম মূসা আইসা দাউদ প্রত্যেক নবী আলি সাল্লা নাম একক শব্দে এখন যদি আমরা জিজ্ঞেস করি যারা দাবি করে যে তাদের এই নবী নিল্লা গোলাম আহমদ এই নবী তাদের নবী তাইলে জিজ্ঞেস করলে যে আপনাদের নবীর নাম কি বলা শুরু করবে মির্জা গোলাম আহমদ হয়েছে তাইলে একক হইল এজ এ বুয়া নবী প্রমাণিত হয়েছে তো বলে বলতেছেন মা কার আবা আহাদিমা রসুল রসুল সাল্লা সাল্লাম তিনি কারো কোন পুত্র সন্তানের অর্থাৎ কোন পুরুষের পিতা নন রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের ঘর থেকে চারটা ছিল তিনজন ছিল তাদের কেউ তৈয়ব তাহেম কেউ বড় হয় নাই এমনকি মারিয়া কি ওনার ঘর থেকে যে ইব্রাহিম আল্লাহিসাল্লাম হয়েছিলেন তিনি একবারে দুঃখ পান করা অবস্থায় মৃত্যুবরণ করেছেন তাহলে রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের কোনো সন্তান বড় হয় নাই এটার অনেক গুফা সিরে একমা বলেন যে নবীর ছেলে নবী হয়ে যাওয়া কিংবা পরবর্তীতে আল্লাহর রসুল যে শেষ নবী এটা যেন বন্ধ হয়ে যায় এবং এরপরে কোন সন্তান আসলে তাকে নিয়ে যেন ফিতনা তৈরি না হইতে হইতে পারে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় কিন্তু রসুল যে শেষ নবী উনি হাদিসের মধ্যে জানিয়েছেন আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেছেন ওলাকে রসুল আল্লাহ ও হয়তো তিনি আমার রসুল শেষ নবী তিনিই শেষ নবী তাহলে রসুলের পরে আর কোন নবী আসবে না তাহলে গোলাম আহমদ কাদিয়ানি আমরা বিস্তারিত লম্বা আলোচনায় যাওয়ার দরকার নেই মুসলিম এ কথা বিশ্বাস করে কোরআনে আসছে আল্লাপাক মুমিনের পরিচয় দিচ্ছেন কালুসামিয়ানা যখন মুমিনের কাছে কোন কোরআনের কথা পেশ করা হয় তারা কি বলে সামিয়ানা ও আতানা আমি শুনলাম এবং মানলাম এছাড়া মুমিনের কোনো কথা থাকতে পারে না মুমিনের কোনো কথা থাকতে পারে না তাইলে কি বলবে মুমিন কোরআন যা বলেছে পালু জালিয়া না ওয়া ক আ না কোরআন বলেছে নিসাই ও মাত নামাতে অরবা কোরআন বলছে পাক একাধিক বিয়েও জায়েজ করেছেন আমি একটা কারুগুজারি শুনে আপনাদেরকে আমি পল্টন থানারি মান্দেছিলাম এই অবস্থায় জাহিদ নামে একজন এস আইফ এস হঠাৎ করে শায়ে কোলা দিস ইফলে শাইখবোলা দিস আল্লাহমা মা আনুল ভাবতে আমার একাধিক বিয়ে করেছেন এটা নিয়ে কথা হচ্ছে সে আমরা গালি গালান শুরু করছে তোরা কি সো তোরা পাইছিস কোথ থেকে পাইছিস আমরা একটা নিয়ে থাকতে পারে না তোমার দুটা কথা বলিস আচ্ছা সে একটা নিয়ে থাকতে পারে না এটা তার সমস্যা হয় দশ বঙ্গ না হয় জন্য সমস্যা আছে না হলে ধরে সে এমন খেপা খেপছে আমার প্রতি আমি নাম বলতেছি পল্টন থানা এস আই সে এক পর্যায়ে আমি যখন বলছি ফান কি মা তো মিনার নিসা মাসনা ও তোলার তরবা আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয়

আল্লাহ যেখানে মুক্তি এই ফতুয়ার মুক্তিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়ার মুক্তি আমি এই অস্থায় একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কি হোক কালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই আমরা এটা হই ওইটা নই দেখেন এ দেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এ দেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ ধর্মীয় চিন্তা ভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তা ভাবনা এটা একটা মাথায় দোকান যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এটাতে যারা জড়ায় গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুরদের দল ইসলামপন্থী না দল দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখাইতেছে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেই ভুটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভুটটা আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন আমরা না না ধরনের এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য সেটা নয় বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলো কলু সামিয়া ওয়া আল্লাহ যা বলছেন সুল্লামে বল আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে এই জন্য একেবারে টু দা পয়েন্টে কথাগুলো বলতেছি এই ক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলেন মা কান মুহাম্মাদু আবা আহাদ মিন রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন যে তিনি শেষ নবী ওয়া খাতামান নাবিয়িন বলে আল্লাহ পাক শীল মোহর মেরে দিয়েছেন গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানির নবী বলে কাদিয়ানি কি নবী হবে না নবী হবে না একটা কথা আমি একটু কোট করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন এই কথাটা একটু শ্রুতের বিপরীত তো কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে এতক্ষণের আলোচনা এই জন্য করছি আচ্ছা আমাকে বলেন কাদিয়ানিরা কাফের এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব এই সরকার কি কাফের কইব যে সরকার মডেল লাইসেন্স দেয় যে সরকার পতিতালয়ের লাইসেন্স দেয় যে সরকার সুদের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবেন না আমি মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ আর কাদিয়ানিকে কাফের ঘোষণা করলে রাষ্ট্র থাকতে পারবে 이거 কথা কই পাইছ না আপনি চ্যালেঞ্জ কর না গোটা পৃথিবীর মুফতি নিয়া বলেন গোটা পৃথিবীর ফতোয়া তালাশ করেন কাদিয়ানি হলো जिंदा কাফের শুনেন ইহুদি খ্রিস্টান হিন্দু আপনি যারা কাফের তারা জিসিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা जिंदा মুরতাদ কাফের এরা কোনো মুসলিমদের ভূমিতে থাকার মতো অধিকার রাখে তো আমাদের কিছু সময় বলা হুজুররা আমি প্রায় শুনি হইতে থাকে যে আমাদের সমস্যা নাই কাজিয়া নিবার থাকো কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসলে কাফের নাকি মোহাম্মদ আরবির উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা ছোট্ট হয়ে গেছে চাপা চাপি হবে অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না দিয়ে ঝগড়া দেখবেন আপনার ঝগড়ার প্রতি ইন্টারেস্ট থাকলে ওখানে যান আমার কথা শুনবেন না ঝগড়া দেখবেন তাহলে আমার কথা শুনলে ওইদিকে কী বলে সব মজা সাফ হয়ে যাক এদিকে থাকবেন হ্যাঁ হাত তুলেন এল্লা হয়ে থাকবে এল্লাজ হয়ে থাকবে এদিকে থাকান বলি আবার কথাটা একটু খুব করবেন খুব ভালোভাবে সুন্দর বিপরীত কথা তো আপনারা দেখবেন হস্ত হত্যাসঙ্গ মেলন আছে সবগুলো থেকে আহ্বান করা হয় কাজকে কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যেই রাষ্ট্রপ আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কাজে নিজে ঘোষণা করবে সেই রাষ্ট্র আপনার রবের বিধান পতিতালয় বেশাগিরি এটার লাইসেন্স দিচ্ছে এরা এ ভাই আপনি বলেন পশ্চিমারা কিংবা ইয়াহুদিরা পশ্চিম ইয়াহুদি খ্রিস্টান এই কাদিয়ানিদেরকে মদত দিচ্ছে কারা আমাকে বলেন এই কাদিয়ানিদেরকে মদত দেয় কারা আপনি আপনারা জানেন কিনা কাদিয়ানিদের হেড কোয়ার্টার কোথায় জানেন ইংল্যান্ড তা গিয়েন্দের হ্যাপ করে নয় ইংরেজ নয় নয় এদের অর্থায়ন কোত্থেকে আসে তা গিয়েন্লা কখন আসলো মির্জা কুল্লাম হাহত্যে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামায় দল একবারে ফাইটিং মুহূর্ত ইংরে আরাম কোনো বলে সম্ভবই না আল্লাহ উনকা পৃথিবীর কথা মানতে ভাবতো যে মুসলিমরা যদি আদর্শিকভাবে ও তরত্ব থাকে পৃথিবীর কোনো শক্তি নাই মুসলিমদেরকে হারায় এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখায় আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়ার সোভিয়ত ইউনিয়নের সৈন্য বেশি ছিল সোভিয়ত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে হ্যাঁ সোভিয়ত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হয়তো সোভিয়তের সূর্য অস্ত যায় না এর মানে কি সোভিয়তের অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে আরেক দেশে বিকাল থাকতো সোভিয়তের সূর্য কি হয় না অস্ত যায় না তালেবানের কাছে আইসা সোভিয়তের সূর্য তো অস্ত গেছে খুব একটা রাষ্ট্রে পরিণত হয়েছে এতগুলো রাষ্ট্র ভাইয়া খান খান ভাইয়া শুধু রাশিয়া আছে কি আছে আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন সোভিয়তের ট্র্যাঙ্ক কামান বিমান তালেবানের চাইতে কম ছিল না বেশি তাইলে মুসলমানদের কাছে পরাজিত হওয়ার কারণ কি আরে মুসলমানদের রব বলেছেন মুসলমানরা হলে সবরের প্রতিযোগিতাকারী সোনা আমরা কি সবরের প্রতিযোগিতাকারী ইস্পিরু ল আমরা এমন প্রতিযোগী যে মনে করেন দুইজন লোক একে অপরের হাত কামড়ে ধরছে কি করছে একে অপরের হাতে কামড় দিছে কামড় দেওয়ার প্রতিযোগিতা কে আগে শিক্ষক দেয় কি করে কে আগে বাবা গে হাত মারে এখন মুড়ি না কাফের যদি এক লগে ইয়া দেয় ধৈর্য গুণ ইমানি পাওয়ার সবকিছু কম না বেশি এই কারণে তালেবান বারবার জিতছে আপনারা আরেকটা উদাহরণ দিই আমেরিকা নেটু সমস্ত জোট মিলাইয়া নেটু জোটের ব্যাপারে যারা জানে আটচল্লিশটা রাষ্ট্র কয়টা ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া সরি রাশিয়া না ফ্রান্স জার্মান ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ও ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় আটচল্লিশটা রাষ্ট্র নেটু জোট গঠন কি জোটের নাম কি সামরিক জোর তুরস্ক ছিল এত গুলো রাষ্ট্র একত্রিত হইয়াও আফগানিস্তানে আয়া জিতছে নাকি মায়ের খায়া বাপ টাইকা নাকি হদ দিয়া হ্যাঁ পালাইছে কি পালাই নাই আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল ড্রোন বেশি ছিল মিসাইল বেশি ছিল আর ভাই কিছু ছিল না একটা ইতিহাস বলি এমন কি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিং গুলো একেবারে পাউডারের মতো হয়ে গেছিল এক পর্যায়ে একটা পাহাড় ছিল তোরা বুড়া পাহাড় নাম কি শুধু এই এক তোরা বুড়া পাহাড়ে মুজাহিদরা আমি শেখ আব্দুল্লাহ আজম রাহিমাহুল্লাহ তাফসিরে তাওবাটা করেছিলাম এটার মধ্যে আসছে তুরা বুড়া পাহাড়ে ওনারা নষ্ট রুটি তিন চার দিনের নষ্ট রুটি খায়া খায়া যাপন করছে সেখান থেকে আজকের আফগান জাতি বিজয় তো আমরা সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের শিরিন নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এলাকা আছে যে এলাকায় কোন গড়ে শহীদ নাই এমন কোনো গড় নাই এমন কোন ঘর নাই যে ঘরে এ সন্তান নাই যে ঘরে বিধবা স্ত্রী নাই কল্পনা করা যায় তা আমরা বাংলাদেশের কয়টা কয়জন শহীদ হয়েছি ইসলামের জন্য দিনের জন্য কয়জন কোরবানি বেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমার মা বোন সব গুরু মিল্লা শেষ হয়ে যায় এই হালত না তো দিন বিজয় এত সহজ না তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারত কি করতে পারবো না পারবো না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা উমর আছে আমাদের মোল্লা ব্রেডলি তৈরি করতে হবে এটা থিওরি এটা থিওরি তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বাই করতে হবে কি করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গুলাম আহমদ কাদিয়ান এবং একে প্ল্যান করে একে প্ল্যান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না আরাফেল বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা পয়সা সবকিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারী গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইজতেমা করছে এটা আছে অনেকে জানি না কাদিয়ানি ইজতেমা করছে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইজতেমা করছে আমরা বলতেই না। ইজতেমা করছি ইজতেমা কাদিয়ানিদের তো প্রিয় আমার বন্ধুগণ আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কোডটা মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিককে প্রমোট করেছে কাদিয়ানিকে এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যেই সরকারি আসক এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের কথা সারা চলে বলেন কিন্তু রাজনীতিও যারা এই যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা বিতর্ক প্রতিযোগিতা এই দশ বারো বছরের গোলা পালেও জানে বাংলাদেশের যে গভর্নমেন্টই থাকুক আমরা যত মাদ্রাসার ছাত্র হাসিনারে প্রথম ঘটাইতে গিয়ে শহীদ হয়ে যায় যত স্কুলের ছাত্রই শহীদ হয়ে যায় কিন্তু এই সরকারগুলো আমেরিকার ইউরোপের কথা ছাড়া করতেও না বুঝতে এটা হলো বাস্তবতার বুঝতে হবে আমরা যতই আন্দোলন করি যতই শহীদ হই এদেরকে ক্ষমতায় আমবেন আনবেন শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে তাহলে ভারতের কথা শুনতেছে বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না এদের অন্তরে এদের সাবকনসিয়াস মাইন্ডে অবচেতন মনে এরা গোলাম এদের অন্তরের মধ্যে আমি জিনজির এরা হয় কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম কেউ লন্ডনের গোলাম কোনো না কোনো জায়গার গোলাম হাতেই কথাটা আমরা কার গোলাম কথা বলেন আমরা কার গোলাম আমি ঘোষণা করলাম পৃথিবীর কেউ বলার দরকার নাই আমার কোরআন বলছে কাদিয়ানি কাফের রাষ্ট্র কে ঘোষণা করবে

বিকল্প কোনো সুরত নাই অতএব যারা মদের লাইসেন্স দিল যারা রাষ্ট্রে প্রতিদানের লাইসেন্স দিল যারা সুদের ব্যাংকগুলো খুললো এই সুদের ব্যাংক খোলা সুদের কার্যক্রম চালু করা এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ এটাকে আমার কথা না আল্লাহর কথা তো সেই রাষ্ট্র আমার আপনার আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সেই রাষ্ট্রে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যায় আসে পাল্লা কাজিয়ানিগুলোর সাইজ করে আমরাই দিব এরপরে আমরা প্রয়োজনে দেওয়া করবো কথা কয় না সব কুলুর ঠেং বাইকা দিয়া রাস্তার লাগিব এতে কে লাভ নাই কা যেখানে পাওয়া যাবে পিডা এসএস করে দিতে হবে ঠিক এদেরকে পঙ্গু করে দিতে হবে সাজতা করে দিতে হবে এরপর যদি মামলা হয় হামলা হয় হাসিনাও দিছে এরাও দিব সমস্যা নাই আমরা তো আল্লাহর জন্য কাজ করি না এই সরকারে লাগিয়া কনসেপ্ট ক্রিয়া করতে হবে যদি মনে করে যে হাসিনা থাকে যে আমি সরকারে তুই সেলফি তুলি তাহলে কয়েকদিন পর আবার মাথা ঠুকাবেন আর হইলো টেনশন করবেন আমাদের এত টেনশনও না আমরা জানি এরা কেউ ইসলাম করতি না এই কথা মাথায় রাখেন এরা কেউ ইসলাম পন্থী না এরা প্রত্যেকটাই এই দল ওই দল যেই দলই বলে কেউ আমেরিকার এজেন্ট কেউ ভারতের এজেন্ট এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে নেই কারণ কি আমরা স্বাধীন না কত কথাই বলো আমরা স্বাধীন না আমরা যদি মানসিক ভাবে স্বাধীন হইতে পারবো যে আমরা বিদেশিদের কথায় চলবো না আমাদের স্বাধীন সক্রিয়তা আছে যেটা আফগান জাতির ও ভাই ইতিহাস সাক্ষী ইংরেজরা শাসন করছে ভারতবর্ষ এরপরে মন বলি ওরা টা তারপরে শাসন করছে কিন্তু আফগান জাতিকে কেউ কোনো শাসন করতে পারে না এইটারে কয় স্বাধীনতা এইটারে কয় স্বাধীনতা আমি স্বাধীন আমি মুসলমান আমি পরাধীন নয় আশি আনতে আসুন ও আমি জেলে থাকতে পারি কিন্তু আমি স্বাধীন আমি জেলে থাকলেও কারগুলাম কথা বলে না কারগুলাম রিমান্ডে গেলেও কারগুলাম পাশির কাছটা তুললো কারগুলাম আর এরা কমন কই থায় কেউ প্রধানমন্ত্রী হয়ে আও বিভিন্ন উপদেষ্টা হয়েও এরা কেউ ভারতের বললাম কেউ আমেরিকার বলাম তাইলে কে কে স্বাধীন আমরা স্বাধীন আমরা এই স্বাধীনতার মিনিংটা বুঝতে হবে কে কাপড় পুষড়া করলো কে করলো না আমরা যায় আসে না আমাদের চাই আসে না এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যে দলি ক্ষমতায় আসো পারলে ইসলাম পন্থীদেরকে মেসাকার করে মেসাকার এটা একটা থিওরি কারণ কি এদেশে ইসলামপন্থীরা থাকলে তারা এই যে সমস্ত কাজগুলো তথাকথিত নারী অধিকারের নামে আমাদের মা বোনদেরকে রাস্তায় বের করা তথাকথিত মানবাধিকারের নামে সমকামিতা প্রমুখ করা আমরা থাকলে তো কিছুই করতে পারবো বুঝছেন কথা বিষয়টা বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্রিয়ালি বুঝার চেষ্টা করেন সুদের বিপরীত বক্তব্য দিলাম কে কাফের ঘোষণা করলো না করলো এইজন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই ঠিক কাদিয়ানিরা মুসলিম না কাফের বাংলাদেশে ঘোষণা করলো কাফের না করলেও কাফের হাসিনা কইলেও কাফের না কইলো ইউনুস সাহেব কইলেও কাফের না কইলেও কাফের ঠিক আছে এইটা বুঝাল আর আরেকটা কনসেপ্ট প্রয়োজনে প্রয়োজনে কাছে ফটোয়া চাইবেন যে হুজুর সিন্ধি কিং দা যারা যারা ইসলামপন্থী মুসলমান কিন্তু এরা কাফের হয়ে গেছে এরা কি রাষ্ট্রে দিয়ে বসবাস করতে পারবে না পারবে না মুসলিম এখানে পারবে না তাহলে আমরা যে বক্তব্য আমার খুব কষ্ট লাগে ছোটো মানুষ আমি আলেন না কিন্তু আমার কষ্ট লাগে কি রে ভাই কি বলতে যারা আল্লাহর রসুলকে না আবার মুসলমান দাবি করে মসজিদ বানায় এই সিন্দিকদের আবার কিসের রাষ্ট্রে বসবাস